Tipramotha পার্টিকে নিয়ে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর গুরুত্বপূর্ণ বক্তব্য। একদিকে যখন Tipramotha Tiprasa অ্যাকর্ড ইমপ্লিমেন্টের জন্য মরিয়া হয়ে লড়াই করছে, আগামীকাল দিল্লির যন্তর মন্তরে আন্দোলন করবে, ত্রিপুরা রাজ্যে র‍্যালি করবে Tipramotha, কিন্তু মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী এবার Tipramotha পার্টিকে নিলেন বিশেষ বক্তব্য। কি বললেন তিনি, কতটা গুরুত্বপূর্ণ রাজ্য রাজনীতিতে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর এই বক্তব্য, যা শুনলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে। কারণ Tipramotha পার্টির উদ্দেশ্যে মাননীয় ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরীর এই বক্তব্য বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। Tipramotha পার্টি যখন লড়াই করছে, রাজ্যের বিজেপি সরকারের সাথে অ্যালায়েন্স করেছে, কিন্তু আগামীকাল আবার দিল্লির যন্তর মন্তরে আন্দোলন, কিন্তু মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর এই বক্তব্য হয়তো চোদ্দ লক্ষ তিপ্রাসা, চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর মন ভালো করে দিতে পারে। শুনুন তিনি কি বললেন এবার সেই বক্তব্য।
আমরা পার হব আপনাদের আশীর্বাদ। Tipramotha পার্টি, আমরা বলেছিলাম নির্বাচনের প্রাককালে যে Tipramotha ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসবে। আমাদের অনেকেই বলেছিল যে মজলিশপুর Tipramotha আলাদা লড়ছে, উপজাতি ভোট চলে যাচ্ছে, বিজেপি আলাদা লড়ছে, সিপিআইএম আলাদা লড়ছে, সমতলের ভোট দুভাগে ভাগ হচ্ছে। আমি সারা মজলিশপুরে ঘুরে পাঁচ বছর কাজ করেছি আপনাদের পাশে থেকে। আমি বলেছিলাম কম করেও পাঁচ হাজার ভোটে জয়ী হব। পাঁচ হাজার একশো বাহাত্তর ভোটে আপনারা আমাকে আশীর্বাদ করেছেন, দ্বিতীয়বার জয়ী হয়েছি। প্রথমবার তিন হাজার আটশো নব্বই ভোটের ব্যবধানে আপনারা জয়ী করেছিলেন গণদেবতারা। আবার বলছি, আগামী দিনেও এক ইঞ্চি জমি ছেড়ে কথা বলবো না। যে ভাষা আপনারা বোঝেন সে ভাষায় আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে, জবাব দিয়ে নির্বাচনী বৈতরণী আমরা পার হব। আপনাদের আশীর্বাদকে পুঁজি করে, আপনাদের ভালোবাসাকে পুঁজি। Tipramotha পার্টি, আমরা বলেছিলাম নির্বাচনের প্রাককালে যে Tipramotha ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসবে। আমাদের অনেকেই বলেছিল যে মজলিশপুর Tipramotha আলাদা লড়ছে, উপজাতি ভোট চলে যাচ্ছে, বিজেপি আলাদা লড়ছে, সিপিআইএম আলাদা লড়ছে, সমতলের ভোট দুভাগে ভাগ হচ্ছে। আমি সারা মজলিশপুরে ঘুরে পাঁচ বছর কাজ করেছি আপনাদের পাশে থেকে। আমি বলেছিলাম কম করেও পাঁচ হাজার ভোটে জয়ী হব।
পাঁচ হাজার একশো বাহাত্তর ভোটে আপনারা আমাকে আশীর্বাদ করেছেন, দ্বিতীয়বার জয়ী হয়েছি। প্রথমবার তিন হাজার আটশো নব্বই ভোটের ব্যবধানে আপনারা জয়ী করেছিলেন গণদেবতারা। আবার বলছি, আগামী দিনেও এক ইঞ্চি জমি ছেড়ে কথা বলবো না। যে ভাষা আপনারা বোঝেন সে ভাষাই আপনাদেরকে উচিত শিক্ষা দিয়ে জবাব দিয়ে নির্বাচনী বৈতরণী আমরা পার হব, আপনাদের আশীর্বাদকে পুঁজি করে, আপনাদের ভালোবাসাকে পুঁজি করে। বন্ধুরা, পারফরমেন্সের নিরিখে মানুষকে সঙ্গে নিয়ে, ওই মানুষকে মিথ্যা কথা বলে নয়। Tipramotha পার্টি, আমরা বলেছিলাম নির্বাচনের প্রাককালে যে Tipramotha ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসবে। আমাদের অনেকেই বলেছিল যে মজলিশপুর Tipramotha আলাদা লড়ছে, উপজাতি ভোট চলে যাচ্ছে, বিজেপি আলাদা লড়ছে, সিপিআইএম আলাদা লড়ছে, সমতলের ভোট দুভাগে ভাগ হচ্ছে। আমি সারা মজলিশপুরে ঘুরে পাঁচ বছর কাজ করেছি আপনাদের পাশে থেকে। আমি বলেছিলাম কম করেও পাঁচ হাজার ভোটে জয়ী হব। পাঁচ হাজার একশো বাহাত্তর ভোটে আপনারা আমাকে আশীর্বাদ করেছেন, দ্বিতীয়বার জয়ী হয়েছি। Tipramotha পার্টি, আমরা বলেছিলাম নির্বাচনের প্রাককালে যে Tipramotha ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসবে। আমাদের অনেকেই বলেছিল যে মজলিশপুর Tipramotha আলাদা লড়ছে, উপজাতি ভোট চলে যাচ্ছে, বিজেপি আলাদা লড়ছে, সিপিআইএম।
মজলিস মজলিশপুরের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী ভোটে জয়লাভ করেছিলেন দু হাজার তেইশে, দু হাজার আঠারোতে, কিন্তু তিপ্রামথাকেও কৃতিত্ব দিলেন, কারণ তিনি বললেন বিজেপি Tipramotha অ্যালায়েন্স হবে, তিনি আগেই বলেছিলেন, সেটা হয়েছে। এবং Tipramotha পার্টিকেও কৃতিত্ব দিলেন তিনি, অর্থাৎ আগামী দিনে হাতে হাত রেখে কাজ করার বার্তা, অর্থাৎ Tipramotha বিজেপি যে অ্যালায়েন্স রয়েছে তার গুরুত্ব সবাইকে বুঝিয়ে দিলেন। আগামী দিনেও অর্থাৎ যেহেতু গণদেবতারা মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীকে জয়লাভ করিয়েছেন, আশীর্বাদ করে জিতিয়েছেন পাঁচ হাজার একশো ভোটের উপরে, সে জায়গায় Tipramotha বিজেপির সমন্বিত ভোটে জিতেছে এবং আগামী দিনে আরও বেশি ভোটে জেতার বার্তা দিয়েছেন। কি মনে হয় আপনাদের?